হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা টকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ঠাকুমা এই শীতের সময় কিন্তু এই রেসিপিটা তৈরি করত, যেহেতু এটা খেজুরের রস বা খেজুরের গুড় দিয়ে তৈরি হয়। মাত্র চারটে উপকরণেই দুর্দান্ত স্বাদের এই টকটা সহজেই তৈরি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। মূলো দিয়ে চালতার টক রান্না করার জন্য আমি এখানে একটা চালতা নিয়েছি। আমি পুরোটা ব্যবহার করব না, চালতা ভীষণই টক হয়, আমি হাফ ব্যবহার করব। আপনারা আপনাদের প্রয়োজন মতন চালতাটা নিয়ে চালতাটা কেটে নেবেন। চালতার দেখুন ওপরের আমি খোসাটা ফেলে একটু লম্বা একটু মোটা করে চালতাটা কেটেছি, ভেতরের কিন্তু খোসাটা আমি ছাড়াইনি, ভেতরের খোসাটা কিন্তু ছাড়াবেন না। আর আরেকভাবে একটু চওড়া করে মোটা করে কেটে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এরকমভাবে আপনারা চালতাটা কাটতে পারেন। আমি চালতাটা ধুয়ে নেব। চালতা ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা ঝরে গেছে। এবার চালতাটা থেতো করে নিতে হবে। আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার নোড়া দিয়ে জাস্ট একটু ফাটিয়ে দেওয়া, যাতে চালতার ভেতরে রসটা ঢোকে চাটনির, আর চালতার রসটা যাতে চাটনির মধ্যে যায়। খুব বেশি কিন্তু একদম থেতো করে দেবেন না, হালকা হালকা করে একটু জাস্ট চালতাটা ফাটিয়ে দেওয়ার মতন। দেখুন আমি যেরকম করছি এভাবে করে করে নিতে হবে। দেখুন চালতাটা কিন্তু গোটা আছে, এজন্যই কিন্তু ভেতরের খোসাটা ছাড়াবেন না। আমি এভাবে করেই চালতাগুলো সব থেতো করে নেব। চালতা সব থেতো করা হয়ে গেছে, আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। বা চালতাটা সেদ্ধ করতে হবে। আমি প্রেশার কুকারে চালতাটা সেদ্ধ করে নেব। আমি বড় কফি কাপের দু কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলেই চালতাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতন নুন দিয়ে দেবো। আমি এখানে এক টেবিল চামচ মতন নুন দিলাম। আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব কম রাখতে হবে। চালতা কিন্তু এখানে খুব বেশি একদম নরম করে সেদ্ধ করবেন না। যেরকম আমরা ডাল রান্না করার জন্য চালতা সেদ্ধ করে থাকি সেরকমই কিন্তু করতে হবে, কেন চাটনি করার সময় কিন্তু চালতাটা ফুটবে। কুকারের ঢাকাটা আটকে দিয়ে হাই ফ্লেমে প্রথমে একটা সিটি দিয়ে নেবো, তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে দুটো সিটি দিয়ে চালতাটা সেদ্ধ করে নেব। আমি এখানে এক পিস মোটা বড় দেখে লাল মূলো নিয়ে নিয়েছি। এই রেসিপিতে লাল মূলো দিয়ে টকটা তৈরি করলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। মূলোটা এবার কেটে নেব। মূলোর খোসা ছাড়াবো না। দেখুন মূলোটা একটু মোটা করে কেটে নিয়েছি। যদি এর গায়ে কোনো নোংরা বা শিকড় থাকে সেটা চেঁচে ফেলে দিতে হবে। আপনারা চাইলে মিডিয়াম করেও কেটে নিতে পারেন। আমি যেহেতু প্রেশার করে সেদ্ধ করবো বলে একটু মোটা করে মূলোটা কেটেছি। আমি কফি কাপের দু কাপ মতন জল দিলাম। জলটা গ্যাসে বসিয়ে দেবো গরম হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে এক চামচ মতন নুন দিয়েছি। ধুয়ে রাখা মূলোটা এর মধ্যে দিয়ে দেবো। মূলোটা দিয়ে অল্প করে একটু হলুদ গুঁড়ো দিতে হবে। এই রেসিপিতে কিন্তু হলুদের পরিমাণটা খুবই কম রাখতে হবে। আপনারা চাইলে মিডিয়াম পিস করে কেটে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে কুকারে ঢাকাটা আটকে আমি হাই ফ্লেমে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে মূলো কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করবেন না, কারণ চাটনি হওয়ার সময় কিন্তু মূলোটা ফুটবে।
চালতা সেদ্ধ হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন চালতা কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করিনি, এরকম কিন্তু চালতাটা সেদ্ধ করে নিতে হবে। চালতাটা প্রচণ্ড টক, সেজন্য আমি কিছুটা জল তুলে রেখেছি, পরে ডালে ব্যবহার করে নেব। আর এখানে এক কাপ ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি, চাইলে নারকেলটা বেটেও আপনারা ব্যবহার করতে পারেন। সাড়ে তিনশো গ্রাম নিয়েছি নতুন খেজুর গুড়। মূলোটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন মূলো কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করিনি, আমি খুব সহজে কিন্তু কাঁটা চামচ দিয়ে গেঁথে মূলোটা কিন্তু তুলে নিতে পারছি। এরকম কিন্তু মূলোটা সেদ্ধ করে নিতে হবে। মূলোর জলটা ফেলবো না, এই জলেতে কিন্তু টকটা তৈরি হবে। আমি কড়ার মধ্যে মূলোটা সব ঢেলে দিলাম জল সমেত, আর চালতাটাও দিয়ে দেবো। চালতা ভীষণ টক বলে আমি সব জলটা দিইনি, সব জলটা দিলে গুড়টা বেশি লাগতো, সেজন্য বুঝে কিন্তু চালতা সেদ্ধর জলটা আপনারা এখানে অ্যাড করবেন। গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। খেজুর গুড়টা দিয়ে দিলাম। আমি আজকে কোনো ফোড়ন দিচ্ছি না, খেজুর গুড় দিয়ে কিন্তু পুরো আমি টকটা তৈরি করব। ফোড়ন দিলে খেজুর গুড়ের যে নিজস্ব একটা সুন্দর মিষ্টি গন্ধ আছে সেটা নষ্ট হয়ে যায়। আপনারা যদি আখের গুড় দিয়ে করেন তাহলে আপনারা সর্ষে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে টকটা তৈরি করতে পারেন। আর যদি এভাবে করে করেন খেজুর গুড় আর চিনি মিশিয়েও করতে পারেন। এবার শুধু টকটা ফুটতে দিতে হবে। তাড়াতাড়ি ফোটার জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ভালো মতন ফুটে গেলে ঢাকাটা খুলে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। টকটা ভালো মতন ফুটে গেছে আর গুড়টাও একদম গলে গেছে। দশ মিনিট হাই ফ্লেমে ভালো মতন ফুটতে দিতে হবে, যাতে গুড়ের রসটা মূলো আর চালতার ভিতরে ঢোকে আর মূলো আর চালতাটা একটু সেদ্ধ হবে। চালতাটা থেতো করে দেওয়ার জন্য এই গুড়ের রসটা খুব সহজেই কিন্তু চালতার ভেতরে ঢুকে যাবে। চালতাটা খেতে কিন্তু ভীষণই মিষ্টি মিষ্টি লাগে আর সুন্দর গুড়ের গন্ধ হয়। আর যারা মূলো স্মেলের জন্য খান না তারা একবার এভাবে করে মূলো টক করে দেখবেন, একদমই মূলোর স্মেল থাকে না, মূলোর ভিতরে কিন্তু খেজুর গুড়ের সুন্দর একটা গন্ধ হয়। এই সময় একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছিলাম একটু নুন কম ছিল বলে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। যদি আপনারা একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে স্বাদ মতন গুড় বা চিনি ব্যবহার করবেন। গুড়টা ব্যবহার করলে টকটা খেতে ভালো লাগবে। টকটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, একটু হালকা ঝোল থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। টক কিন্তু এখানে হয়ে এসছে। এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো। চাইলে আপনারা নারকেলটা একটু বেটেও ব্যবহার করতে পারেন। নারকেল কোড়া দিয়ে ভালো করে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই টক তৈরি হয়ে যাবে। আর এখানে ফ্রেশ নারকেল কোড়াটা ব্যবহার করবেন, তাহলে টকটা খেতে ভালো লাগবে। আমি কিন্তু এরকমই ঘনত্বটা রাখবো, এর থেকে আর বেশি শুকাবার কোনো প্রয়োজন নেই। টক আমার এখানে হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মূলো দিয়ে চালতার টক। এই টকটা বাটি করে নিয়ে শুধু খেতেই ভালো লাগে, আর যত টকটা থাকবে ততই কিন্তু এই মূলো আর চালতার মধ্যে এই খেজুর গুড়ের রসটা ঢুকবে, মূলো চালতাটা ততই মিষ্টি লাগবে আর খেজুর গুড়ের গন্ধ হবে। খেতে কিন্তু ভীষণই ভালো হয়।
কারা কারা এভাবে করে মূলো চালতার টক করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা অন্তত একবার অল্প করে হলেও নতুন গুড় দিয়ে এভাবে করে টকটা তৈরি করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।